Hello দর্শক, আসসালামু আলাইকুম। This is Selina Rahman. Welcome back to my channel. দেশি রান্নার পর্বে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ির একটি রেসিপি। এই রান্নাটা আমার শাশুড়ি এত মজা করে করেন যে আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। তাই আজকের রেসিপি সরিষা দিয়ে কই মাছ আপনাদের করে খেতেই হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। আজকের রেসিপির জন্য আমি সরিষা নিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ, যেটাকে সারা রাত ভিজিয়ে রেখে আমি ব্লেন্ডারে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। মনে রাখবেন, শুকনো সরিষাটা মাপবেন, বাটাটা না। আর অবশ্যই বড় দানার সরিষাটা নেবেন, তাহলে তেতো লাগবে না। আর কই মাছ নিয়েছি এখানে আমি 5টা, একটু ছোট সাইজের। এই মাছগুলো দেশের বাইরে ফ্রোজেন ব্লকে আসে, তারপরেও এটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হয়। কিভাবে ক্লিন করবেন সেটার একটি টিউটোরিয়াল আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এখন এই পরিষ্কার করা কই মাছগুলোতে আমি সামান্য একটু লবণ, 1 চিমটি হলুদ, 1 চিমটি মরিচ গুঁড়ো দিয়ে এগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি ভেজে নেবার জন্যে। এই রান্নাটা আমার শাশুড়ি মরা কই মাছ, মানে যেসব কই মাছগুলো মরে গেছে বা একটু স্মেলি হয়ে গেছে সেসব মাছ দিয়ে করেন। আপনারা কিন্তু তাজা মাছ দিয়েও করতে পারেন, খেতে অসাধারণ লাগে। ফ্রাই প্যানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে কই মাছগুলোকে একটু ভেজে নেব। মাছগুলো খুব কড়া ভাজা যাবে না, একদম যেন শুটকো শুটকো না হয়ে যায়। এপাশ ওপাশ 3 থেকে 4 মিনিট পর্যন্ত একটু ভেজে নিয়ে তেল থেকে এগুলোকে তুলে রাখবো। যেমনটি বললাম, এই রান্নায় মাছগুলো কিন্তু একদমই কড়া ভাজা যাবে না। এই কইয়ের তেলেই দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। কি কি উপকরণ আজকে রান্নায় দিচ্ছি সব লিস্ট ধরে পরিমাণ সহ ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে, আপনারা দেখে নেবেন। এর মধ্যে এখন আমি রসুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি অর্ধেকটা ফালি করে নিয়েছি। আর এখন যে সরিষা বাটাটা প্রথমে দেখালাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। কোনো মরিচ গুঁড়ো দিব না, কারণ মরিচ গুঁড়ো দিয়ে মাছগুলো ভেজেছি এবং আমি যথেষ্ট পরিমাণে কাঁচামরিচ দিয়েছি ফালি করে, এতেই অনেকটা ঝাল হবে। তারপরেও আপনারা যদি আরও বেশি ঝাল খেতে চান তাহলে আপনারা শুকনো মরিচ গুঁড়ো দিতে পারেন। সরিষা বাটা একটু ভেজে নিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণের পানি দিয়ে দিলাম। এখন এই পানির সাথে সরিষা এবং মশলা কষাবো। মিডিয়াম আঁচে এই মশলাটা কষাতে কষাতে যখন দেখবেন তেল উপরে ভেসে উঠেছে, তখন ভেজে রাখা কই মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে।
কই মাছগুলোকে উল্টে সরিষা বাটায় ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ পানি। এই পানিটা দিয়ে ঠিক এইভাবে হাতলটা ধরে একটু নেড়ে দিলাম। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম থাকবে এবং অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এরই মাঝে 1 থেকে 2 বার মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে এবং আপনারা লক্ষ্য করবেন যে সরিষা থেকেও অনেকটা তেল উঠে এসেছে, মাছ থেকেও তেল বের হয়ে এসেছে এবং সব কিছু খুব একটা তেল তেলে চকচকে ভাব এসেছে। প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত রান্না করতে করতে দেখবেন যে পানসে ভাবটা কমে এসছে এবং সরিষার যে ঝোলটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। সেই অবস্থায় চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ওপরটা শুকিয়ে না যায়, কারণ রান্নাটা শেষ হয়ে গেছে। সরিষা পোড়া এই কই মাছ দিয়ে গরম গরম ভাত খেতে উফ, সে কি মজা! আপনারা অবশ্যই তৈরি করবেন এবং আমাকে এসে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। সহজ লাগলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? আমার চ্যানেলে আরও এইরকম অনেক অনেক দেশি রান্না আছে, সেগুলো দেখার জন্য আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আবারও কথা হবে নতুন কোনো রান্না নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। Keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।